Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখাবো এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমরা রেগুলার কিন্তু সুন্দর সুন্দর গজ কাপড় দেখিয়ে থাকি এবং সকল প্রকার গজ কাপড় কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো একদম ভিআইপি নেট, একবারে ক্লাসিক নেট যেটা বলে আর কি, একদম ভিআইপি গর্জিয়াস নেট। এগুলো থাকবে সম্পূর্ণ একদম, হ্যাঁ, বোরকার জন্য, বোরকার জন্য অনেক সুন্দরভাবে তৈরি করতে পারবেন।
ভিআইপি গর্জিয়াস নেট, একদমই বোরখার জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এগুলো বড় আর 3 হাত না, একদম 3.5 হাত বহর।
3.5 হাত। তার পাশাপাশি ভাই এটা জামা, শাড়ি, গাউন সবই তো তৈরি করতে পারবে।
এই যে দেখেন বহরটা দেখেন, জি হ্যাঁ, সবকিছু তৈরি করতে পারবে, বোরকার উপরে কোটিও করতে পারবে।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মানে সেম কালারের উপর সেম কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু পাল করা আছে, মানে যেটা একদমই ইউনিক।
পাল করা আছে, হ্যাঁ একদম পাল করা আছে। এগুলো প্রাইসটা থাকতেছে একদম ধামাকা অফার, মাত্র 200 টাকা গজের কাপড়।
অনলি 200 টাকা পার গজ,
এগুলো হ্যাঁ 450 টাকা গজ মার্কেটে, আমরা একবার বাম্পার অফারে দিয়ে দিলাম মাত্র 200।
মাত্র 200।
কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং আপনারা কিন্তু যেটা ইচ্ছা নিতে পারেন।
এই দেখেন আমি ফলস ধরে দেখাই, যার যতটুকু লাগে, যেটা ইচ্ছা যেটা চয়েস হয় নিতে পারবেন। আমি ফলস ধরে দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক আপডেট, কত সুন্দর।
দেখেন খুবই সুন্দর আপডেট।
দেখেন ফলস দিলে কত সুন্দর গর্জিয়াসটা, দেখেন
দেখেন ফলস দেওয়ার পরে আসলে কিন্তু লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়।
লুকটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যখন আপনারা এটা গাউন তৈরি করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে এবং মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
কনফার্ম, হ্যাঁ
এই কাপড়গুলো গজ থাকবে কত করে ভাইয়া?
মাত্র 200 টাকা গজ, একবারে ধামাকা অফার।
মাত্র 200।
হ্যাঁ একদম অর্ধেক মূল্যে দিয়ে দিলাম,
এইরকম গর্জিয়াস কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা পার গজে।
অনলি 200। কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম 3.5 হাত বহরের কাপড়, একদম অলরেডি আমরা এগুলোর ভিতরে পাল করার সিস্টেম আছে।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন, দামে কম মানে সেরা।
হ্যাঁ
অর্ডার করতে হবে দ্রুত, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
শুধু 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। আর দেখেন এই যেটার সঙ্গে একটু ফলস ধরে দেখায়,
যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভিডিও
অনেকে বোরকার জন্য চান, বোরকার জন্য এগুলো গর্জিয়াস কিছু খোঁজেন, সেই ক্ষেত্রে আপনার অনেক ভালো হবে, একদম এক দেখাতেই নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগে, দেখেন ফলস ধরছি।
মানে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই ইউনিক একটা লুক চলে আসছে।
হ্যাঁ বোরকা, বোরকার উপরে কোটি, সাররা গাররা, লেহেঙ্গা, শাড়ি, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন এটা দিয়ে,
সবকিছু মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 200। এই দেখেন হলুদের ভিতর চাইলে আরেকটা ডিজাইন দিতে পারবো, এই যেটা একটা ডিজাইন হবে।
এটা কিন্তু হলুদ কালারের মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ
দেখেন এগুলো কিন্তু 200 টাকা গজে অন্য কোথাও পাবেন না, বাট ভাইয়াদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
মিশরি মানে একদম ধামাকা অফার, একদম বাম্পার অফার যেটা থাকে আর কি।
কম দামের মধ্যে আর কি।
হ্যাঁ এই জন্য একদম যেটা সঠিক দাম এটাই দিয়ে দিলাম, কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন অনেক সুন্দর,
মাত্র 200,
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন,
সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যেটা আপনাদের ইচ্ছা।
যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারির ব্যবস্থা আছে, নিতে পারবেন। সবগুলোর সঙ্গে ফলস আপনার সেম ম্যাচিং আছে ওইভাবে।
ম্যাচিং আছে।
হ্যাঁ ফলস দিয়ে প্রতিটার সঙ্গে দেখালাম না, কিন্তু আপনি চাইলে আমি ফলস ম্যাচিং করে দিতে পারবো।
আচ্ছা দেখেন কাজের কোয়ালিটি, দেখেন কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
একদম ভারী কাজে, সবগুলো একদম ভারী কাজে, যার যেটা ইচ্ছা, যার যতটুকু লাগে নিতে পারবেন।
সীমিত সময়ের জন্য কিন্তু থাকবে এরকম কম দাম, একদমই চেঞ্জ।
ফলসটা দিলে দেখেন কাপড়ের লুকটা দেখেন কত সুন্দর, যখন বানাবেন আরো এত সুন্দর হবে।
দেখেন যখন তৈরি করবেন তখন কিন্তু আরো ভালো লাগবে। এখনই কিন্তু অনেকটা গর্জিয়াস লাগছে।
মাত্র 200 টাকা, কেউ ভুল করবেন না।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। মানে ফুল 3.5 হাত বহরের এই গর্জিয়াস গজ কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200, অনলি 200।
এই দেখেন বেগুনের ভিতরে আরো ডিজাইন আছে, একদম ফুললি ফুল 3.5 হাত। হ্যাঁ, মাত্র 200, একবার ধামাকা অফার, মিশরি থেকে একবার বাম্পার অফার।
দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস।
সবারই রিকোয়েস্টের কালেকশন, যে মানে সবাই বলে যে ভাইয়া শুধু আপনারা জামার কাপড়ই দেন, বোরকার কিছু আনকমন কিছু নিয়ে আসেন, এই কারণে একদম আনকমন কিছু নিয়ে চলে আসছি।
এটাতে একদম কোটি করতে পারবেন, সবই করতে পারবেন।
জি, এগুলো 3 গজ 3.5 গজ নিলে অনেক সুন্দর ভাবে বোরকার উপরে কোটি বোরকা আপনার হ্যাঁ তৈরি করতে পারবেন।
এক কথায় অসাধারণ একটি কালেকশন, মাত্র বোরকার কোটি হয়ে যাবে, মানে যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ভালো কোয়ালিটির একটা কালেকশন, যেটাতে আপনারা কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন একদমই।
একদম চায়না প্রোডাক্ট, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কালারগুলো আছে অনেক এবং দামটা যেহেতু কম থাকছে এই কারণে দ্রুত অর্ডার করবেন।
দেখেন
এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা পার গজে।
মাত্র 200, অনলি 200। হ্যাঁ,
200 টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
মিশরি থেকে একবারে ধামাকা অফার, কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর, একদম ইউনিক, অল ওভার কাজ করা একদম।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকছে। পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
লাস্ট একটা কালেকশন আছে যে মেরুন কালার,
কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।